আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্না করে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে রান্না করে দেখাবো আমি বাদাম দিয়ে কাঁকড়া। কাঁকড়াটা খেতে আসলে অনেক মজা, অনেকেই খায় না, কিন্তু আমরা খুব পছন্দ করি। কাঁকড়াটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। দিয়ে দিছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা হয়ে আসলে দিয়ে দিব আমি গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লং, তেজপাতা। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। ভালো ভালো করে নেড়ে এক মিনিটের মতো আমি ভেজে নিব, যেহেতু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন জিরাটা একসাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমি বাদাম বাটা। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। এখন ভালো করে নেড়ে নিব, মশলাটা ভালো করে কষিয়ে নিব যাতে গন্ধ, বাদামের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিছি এক চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া। এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কাঁকড়ার মজাটা, আসলে মশলা কষানোর উপরেই নির্ভর করে যে কাঁকড়ার মজাটা কেমন হয়। এখন দিয়ে দিছি আমি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিছি কাঁকড়াটা। কাঁকড়াটা দিয়ে ভালো করে নেড়ে নিব। এখন কাঁকড়াটা আমি ভালো করে কষিয়ে নিব। মনে রাখবেন যে কাঁকড়াটা কষানোর ভিতরে এই কাঁকড়াটার স্বাদ। কষানো শেষ, এখন ভালো করে নেড়ে দিব। এই মশলার মধ্যে কাঁকড়াটা ভাজা ভাজা করতে হবে। এখন দিয়ে দিব কটা কাঁচামরিচ। আমি আগে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, এখন ভালো করে নেড়ে দিব। এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব উপর দিয়ে। দিয়ে কাঁকড়াটা আমি নামিয়ে ফেলবো। অনেকে কাঁকড়াটা